এখান থেকে আপনাদের কিছু গাড়ির সন্ধান দেব। তো দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দর্শক আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি মূলত গাড়ি মালিকদের সাথে কথা বলে গাড়ির ভিডিও দিয়ে থাকি। এইখানে সরাসরি গাড়ি মালিকদের সাথে কথা বলে আপনারা গাড়ি কিনতে পারবেন, প্রতারিত হওয়ার মতো কোনো সুযোগ নাই। তো যাই হোক, আর কথা বাড়াবো না, এখনই চলে যাব গাড়ির মূল ভিডিওতে। Okay, thank you.
দর্শক মণ্ডলী, আপনার যে গাড়িটি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অসাধারণ একটি গাড়ি। এই গাড়িটি বিক্রি হবে। এটি Tata nine zero nine L P গাড়ি, ডিজেল চালিত, পাওয়ার স্টিয়ারিং, চাকার সাইজ আট পঁচিশ ষোলো। এই গাড়িটি নিতে হলে সরাসরি মালিকের নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে কথা বলে আপনারা নিতে পারবেন। দেখেন যেরকম দেখতেছেন ঠিক এরকমই আছে গাড়িটার কালার, অসাধারণ অসাধারণ, দেখছেন। তো ভিউয়ার্স, এরকম নিত্য নতুন গাড়ির ভিডিও পেতে চাইলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। প্রবাসে প্রচুর দর্শক আছেন আমার ভিডিও দেখেন, বিশেষ করে Singapore, Malaysia, Dubai, Qatar, Bahrain, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি গাড়ির দামটা বলে দেই। এই গাড়িটার নাম্বার ঢাকা মেট্রো ব পনেরো পনেরো শূন্য আট। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে পনেরো লক্ষ টাকা। মালিকের number zero one seven two six four six four three six four. তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। গাড়িটি ভালো লাগলে মালিকের নাম্বারে ফোন দিয়ে নিবে, কথা বলে নেবেন। দেখা হবে এরপর আপনাদের সাথে অন্য কোনো গাড়ির ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।